বলবীর বলো উন্নত মম শির, শির নেহারি আমারি, নত শির ওই শিখর হিমাদ্রির। জানে না, হ্যাঁ মানে আপনি বিশ্বাস করবেন, আমি টিএসসির যে গোল ইটা আছে না ছাদ, সে ছাদের উপর আমি উঠেছিলাম।
না, নব্বই যাদের রক্তে আছে, নব্বই আর ঢাকা বিশ্ববিদ্যালয়
মানে সেই সময় এটা একটা সবাই কিন্তু ওই জায়গায় ওই এই ওই থ্রিলে ওটা মানে ওই এইভাবে এটা কি মানে সেই সময় কিন্তু ওইটা মানে এভারেস্ট সিংহের জয়ের মতন মনে হয়েছিল।
ওরা ওঠাও কষ্ট তো বেশ, আবার ঢালু ঝুঁকি,
যা হবার হবে সে কথা ভাবি না, মাগো একবার ঝঙ্কার বিনা, ধরহ রাগিনী বিশ্বপ্লাবিনী অমৃত উৎস দ্বারা। যে রাগিনী শুনে নিশিদিন মান, বিপুল হর্ষে দ্রব ভগবান, মলিন মর্ত মাঝে বহমান, নিয়ত আত্মহারা। আমি একদম মনে আছে, আমি একটা কাগজের ঠোঙা মানে পুরি খেতে গিয়ে নিয়ে আসা হয়ে নিয়ে আসছিল, ওটার মধ্যে একটা সুন্দর কবিতা পেলাম, আমি ওটা পড়লাম, আমার এখনো মুখস্থ আছে। যেমন কি, আমার একার সুখ সুখ নহে ভাই, সকলের সুখ সখা সুখ শুধু তাই। তাই বিশ্বাস করেন, আজকে আমি টিটো টিটো মুন্সি হিসেবে দাঁড়িয়েছে আমার ছোট বোনটার জন্য। গোটা শিল্প অঙ্গনে সবারই একই অবস্থা, খুব একটা ভালো নেই আমরা, আমরা খুব একটা ভালো নেই।
ভালো নেই।
রবি ঠাকুর মানে আমার এখনো সেই গানগুলো মনে পড়ে, আমার মা গাইতো, বিধি ডাগরও আখি যদি দিয়েছিলে, সে কি আমারও পানে ভুলে পড়িবে না।
বৈঠকের পডকাস্ট শো পেছনে নয়, সামনে চলো।
জীবনের সকল সফলতা জলাঞ্জলিতে দিয়ে কবিতার প্রেমে নিমগ্ন থাকতে পারে এমন একজন মানুষ আমাদের আজকের পর্বের অতিথি। আপনারা সকলেই হয়তো তাকে চেনেন, ভালোবাসেন, হৃদয়ে লালন করেন। আবৃত্তির মানুষ, আপাদমস্তক আবৃত্তির মানুষ টিটো মুন্সি। শুভেচ্ছা, স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
অনেক ধন্যবাদ। এই তো চলছে জীবন, কবিতার সাথেই চলছে।
কবিতার সাথে প্রেম ঠিকঠাক আছে, বিচ্ছেদের কোনো সম্ভাবনা আসে না নাকি?
আছে, এখনো তো হয়নি।
আচ্ছা, মান অভিমান
এবং আমি আমি যেভাবে ধরেছি ওকে ছাড়ে ছেড়ে যাবে আমাকে, অবশ্য আমাকেই ধরেছে।
তাই।
প্রচার হচ্ছে প্রতি বৃহস্পতিবার সন্ধে ছটায় বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।
এবং একটি দেশ তখনই টেকসই হয় যখন তার উন্নতি বা উন্নয়ন তখনই টেকসই হবে যখন শিল্প এবং সংস্কৃতি টেকসই হবে।
হ্যাঁ একদম একদম।
গবেষণা, গ্রন্থনা ও উপস্থাপনায় হাসান মাহাদী।
মানে যে একটা জিনিস আমার কবিতা খুব ই লাগে, ইম্পর্টেন্ট আসলে কি, যদিও নজরুলের, আমি তো নজরুলটাই এখনো নজরুলময়তাই আছে আমার ঘোরের ভিতর। বিশ্বাস আর আশা যার নাই, যেও না তাহার কাছে, নড়াচড়া করে তবুও সে মরা, জ্যান্ত সে মরিয়াছে। শয়তান তারে শেষ করিয়াছে, ইমান লয়েছে কেড়ে, পরাণ গিয়াছে মৃত্যুপুরীতে, ভয়ে তার দেহ ছেড়ে। থাকুক অভাব, দারিদ্র, ঋণ, রোগ সুখ লাঞ্ছনা, যুদ্ধ না করে তাহাদের সাথে নিরাশায় মরিও না।